রাধে রাধে বন্ধুরা, আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানব শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন অর্থাৎ ব্যাসদেব সম্পর্কে। এর আগের দিন আমরা জেনেছিলাম mahabharat এর শান্তনুর কথা, আজকে আমরা জানব ব্যাসদেবের কথা। ব্যাসদেব কে ছিলেন? mahabharat এর রচয়িতা মহাকবি শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ এই কারণে তাকে বলা হতো কারণ তার দেহের বর্ণ ছিল কৃষ্ণ, এই জন্য তাকে শ্রীকৃষ্ণ বলা হতো। তিনি ছিলেন মহর্ষি। ইনি তপস্যা বলে বেদ চতুষ্টয়ের বিভাগ করেন বলে তাকে বলা হতো বেদব্যাস বা ব্যাস। যমুনা তীরে তার জন্ম, সেই জন্য তাকে বলা হতো দ্বৈপায়ন। এছাড়া তার তপস্যার স্থান ছিল বদ্রিকাশ্রম, সেজন্য তাকে বলা হতো বাদরায়ণ। এবার আমরা জানব শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন অর্থাৎ ব্যাসদেবের পিতা কে ছিলেন এবং মাতা কে ছিলেন সেই সম্পর্কে। মহর্ষি পরাশর। মহর্ষি পরাশর ছিলেন ওনার পিতা, আর ওনার মা ছিলেন দাস রাজার পালিতা কন্যা সত্যবতী। হ্যাঁ, আমরা সেই সত্যবতীর কথাই বলছি। শান্তনুর পত্নী যে ছিলেন সত্যবতী, অর্থাৎ শান্তনুর দ্বিতীয় পত্নী যে ছিলেন সত্যবতী, তারই ছেলে ছিলেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বা ব্যাসদেব। তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে এখন আমরা জানব। সত্যবতী যমুনা নদীতে খেয়ানির কাজ করতেন। খেয়ানি বলতে নৌকা পারাপারের কাজ করতেন। তো মহর্ষি পরাশর একদিন সত্যবতীকে খেয়াঘাটে দেখে মুগ্ধ হয়ে যান। তখনই তাকে পাবার জন্য আবেদন করেন। সেই আবেদন কিন্তু সত্যবতী প্রথমে না করে দেন। তখন মহর্ষি তপবলে মানে তপস্যার দ্বারা একটা গাঢ় কুয়াশা সৃষ্টি করে সেই স্থানে এবং সেই স্থানটিকে অন্ধকার করে দেয়। এই ধরনের আশ্চর্য ক্ষমতা বা শক্তি দেখে সত্যবতী বিস্মিত হয়ে যান এবং তার সাথে লজ্জিত হন। কিন্তু তখন সত্যবতী মহর্ষি পরাশরকে বলেন যে আমি তো এখনো কুমারী রয়েছি, তা আমি কি করে এখন সন্তান প্রসব করব। সেই সময় উনি বলেছিলেন যে তুমি কুমারীই থাকবে, সেই বিষয়ে কোনো সন্দেহ হবে না, তোমার কোনো ক্ষতি হবে না, তুমি কুমারীই থাকবে। তো সত্যবতীকে উনি বলেছিলেন, পরাশর বলেছিলেন যে তুমি চাইলে আরও অন্য কোনো বর চাইতে পারো, সেটাও আমি তোমাকে প্রদান করব। তখন সত্যবতী বলেছিল যে তার গা থেকে প্রচুর মাছের গন্ধ অনুভূত হতো, যে জন্য লোকে তাকে মৎস্যগন্ধা বলে ডাকতেন। তো মহর্ষি বললেন যে ঠিক আছে, তোমার গায়ে মাছের গন্ধের পরিবর্তে আমি সুগন্ধ করে দেবো। সেই সুগন্ধের জন্যই কিন্তু mahabharat এর শান্তনু কিন্তু সত্যবতীর প্রতি আকৃষ্ট হয়েছিলেন। তো অত্যন্ত সুগন্ধময় একটি দেহ পেলেন মহর্ষি পরাশরের আশীর্বাদে।
তো সত্যবতী সাথে সাথে গর্ভধারণ করলেন এবং সাথে সাথেই পুত্র প্রসব করলেন। এই শিশু জন্মের পর মুহূর্তেই জননীর অনুমতি নিয়ে, মানে সন্তান জন্ম হওয়ার পর মুহূর্তেই কিন্তু সেই সন্তান তপস্যার উদ্দেশ্যে যাত্রা করলেন। ইনিই ছিলেন বেদব্যাস, আর এটাই ছিল ওনার জন্ম বৃত্তান্ত। তো উনি তপস্যায় যাওয়ার সময় ওনার মাকে অর্থাৎ সত্যবতীকে বলে গেলেন যে তাকে স্মরণ করলেই তিনি জননীর নিকট উপস্থিত হবেন। এই ব্যাসদেবেরই একমাত্র পুত্র হচ্ছেন শুকদেব। আর মহর্ষি বেদব্যাস অষ্টাদশ পুরাণ ও mahabharat রচনা করেছিলেন। বেদান্ত দর্শন ও ভাগবত তারই রচিত। এতটুকুনি অবধি আমরা জানব ব্যাসদেব সম্পর্কে প্রথম পর্বে। এরপরে দ্বিতীয় পর্বে আমরা ব্যাসদেব সম্পর্কে বাকি কথা জেনে নেব। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, রাধে রাধে।